তো আসলে রাত এখন বাজে গেছে প্রায় 11টা। তো এখন আমাদের বড়শিতে একটা মাছ ধরছে, তো আব্বারে নিয়ে গেতেছি মাছ নেওয়ার জন্য। এই যে ঝাঁকা। তো অনেকক্ষণ ধরে খুব শব্দ করতেছিল, তো মাছ পাইছি আমরা। এখন যাইতেছি মাছ ধরার জন্যে। সম্ভবত বোয়াল হওয়ার কথা আর কি, দেখা যাক কি অবস্থা। এখানে পানা। বড় আছে কিন্তু। আস্তে করে একদম। এই যে, এই ছোট ছোট ছোট। পাইছি, পাইছি, এই যে।
কটা সুদ্ধা।
তো এই যে আমাদের একটা বোয়াল কিন্তু এবার বর্ষার প্রথম।
কটা সুদ্ধা এত হাট পারতে চাও।
ফাল দিলে না আবার। একাতে নিব আর কি।
যেখানে গাছ।
ছুটতো না, উপরে গাছে গেছে তো। জেলা দিছে কবে?
আজকে।
ওই যে ইয়ে দিছে, ওইটা না? বাইক নিয়ে গেলাম, একটা ই দিয়ে দিছে, চ্যাং দিয়ে দিছিল, সেই চ্যাং দিলাম আজকে এই জিয়ালা, এই জিয়ালার মাছ। এই তো অবস্থাটা, রাত বাজে এখন 11টা প্রায় বাজে গেছে। এই যে বোয়াল কিন্তু ওই যে কি একটা অবস্থায় আছে, বড় বেশি হবো না, 700 গ্রাম মতো হইব আর কি এটা। তাহলে এইবারে কিন্তু প্রথম বোয়াল আমাদের। প্রতি বছরই বর্ষা মাসে বোয়াল পাওয়া যায়, কিন্তু এবার বর্ষার লাস্টের দিকে কিন্তু বোয়াল কিন্তু এবার পাইনি একটাও। তো বেশ, এই যে বেশি গেছে, বেশি গেছে, বেশি গেছে, বেশি গেছে। তো আমাদের ঘাটে আর কি নৌকা বাঁধা আছে আর একটা।
তাই যে আমরা কিন্তু এসে পড়ছি রাত্রিকালীন মাছ ধরা আর কি। তুমি আগে নামো, নামে ওই যে টান দাও, থাক ওটা থাক, টান দাও, বান্ধব আবার দেবে না। এসো। যাইব না বলো।
বেশি গাড়ছে দেখে তো দাপাইছি।
এটা রাত ভরে থাকলেও এটা ছুটতো না।
তখন দাপাইছি। আমি বুঝছো না ভাই, সেদিনকে সাপ দেখে ডরে আমি আর যাইনি, পরেই লাইট ধরছি।
হুঙ্গুই হাফ আছে ভালো বড় বড় হুঙ্গুই হাফ তো।